নিরামিষ চানা পনির বানাবো, তার জন্য কাবলি ছোলাটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ওটাতে সকালবেলায় উঠে অল্প নুন, বড় এলাচ, দালচিনি দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে রেখেছি। এখানে একটা পেস্ট করে নেব, তার জন্য মিক্সিং জারে দিচ্ছি টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা, আদা আর কাজু। এটা ভালোভাবে স্মুথ করে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা করে নিয়েছি। প্যানে সাদা তেল গরম করতে দিয়েছি। 200 গ্রাম পনির এটা দিয়ে দেবো ভাজতে। পনিরগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলে অল্প জিরে দিলাম, দু তিনটে তেজপাতা। এবার যে পেস্টটা করে রেখেছিলাম ওটা এতে দিয়ে দিচ্ছি। এটা লো ফ্লেমে ভালো করে কষতে হবে, সমানে নাড়তে হবে, কারণ এতে কাজু দেওয়া আছে, নইলে তলাটা ধরে যাবে। মশলাটা লো ফ্লেমে কষাচ্ছি। এদিকে গুঁড়ো মশলাগুলো রেডি করে নিয়েছি। সামান্য হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প চানা মশলা, এগুলো সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে আবার কষাবো। সামান্য মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি, যাতে পুড়ে না যায় মশলাটা। তেল ছাড়া পর্যন্ত এটাকে ভালোভাবে কষাতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা চানাগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেব।
আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। অল্প নুন দিলাম, কারণ চানাটা সেদ্ধ করার সময় অল্প নুন দিয়েছিলাম। যেহেতু এটা নিরামিষ, সেই জন্য নিরামিষ রান্নায় অল্প চিনি দিলে স্বাদটা আরও ভালো হবে। অল্প সামান্য চিনি দিয়ে দিচ্ছি। যার যা পছন্দ মতো সেটা দেবে। আমার মনে হয় নিরামিষ রান্নাতে অল্প মিষ্টি দিলে তারও খেতে ভালো হয়। মশলাটা চানার সঙ্গে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো অল্প জল দিয়ে দেবো। ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এটা আবার ফুটতে দেবো। এটা হয়ে এসছে। এবার সামান্য কসুরি মেথি দিয়ে দিচ্ছি, এটা অপশানাল। আর অল্প ঘি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তা হয়ে গেছে, এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখছি। চানা পনির রেডি হয়ে গেছে। পোলাও, রুটি, পরোটা সবের সঙ্গে খুবই সুন্দর খেতে লাগে। নিরামিষ দিনে এটা করে ফেলাই যায়।